নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমি আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বলুন তো, এটা কোথায় এসেছি আমরা? এটা আমার দিদির বাড়ি। আজকে আমার দিদির ছেলের জন্মদিন। হঠাৎ করেই আসা হলো। দিদি হঠাৎ করে ফোন করে বলল যে আজকে আমার ছেলের জন্মদিন, তোরা আসবি? ওই জন্যে আমরা ভাবলাম যে যাই তাহলে। বাড়িতে কাজও ছিল না, ওই জন্যেই বেরিয়ে পড়লাম। না হলে আপনাদেরকে জানাতাম আজকে যাচ্ছি দিদির বাড়ি। এই যে দিদির ছেলের জন্মদিন, আমি আবার দিদির ছেলেকে হ্যাপি বার্থডে টু you বললাম। ওই যে একটা টেডি দিয়েছি, টেডিটা আবার তুলে রাখছে আমার দিদির ছেলে। আর একটু পরে কেক কাটা হবে। আমার দিদি আসলো। দিদি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বার্থডের সাজটা কেমন হয়েছে। আমি আবার আয়নাতে ভালো করে ঠিকঠাক করে দেখে নিচ্ছি আমাকে কেমন লাগছে। বাচ্চাতে ভর্তি, জন্মদিন মানেই বাচ্চা কাচ্চা, ওই জন্যে বাচ্চাতে ভর্তি। এই যে এটা আমার দিদির বেডরুম, আর এইভাবে ওরা সাজিয়েছে। বিছানায় বসে কেক কাটা হবে শর্ট জায়গার মধ্যে, ওই জন্যে বিছানারও খাটটাকে ভালো করে সাজিয়েছে, বিছানায় বসে কেক কাটা হবে। সাজানোটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো ভাবতেই পারিনি দিদি এক হাতে এত কিছু সাজিয়ে ফেলবে। আমি আবার বাবা অত এক্সপার্ট না, তবে আপনাদের দাদাভাই খুব এক্সপার্ট। আমার বাড়িতে যত অনুষ্ঠান হয় আপনাদের দাদাভাই নিজে এক হাতেই সামলে নেয়, সাজানো গোছানো সব কিছু, বাজার হাট সব কিছু। ওর কোনো ওইগুলো ব্যাপারই না, ওর ওইগুলো ভালো লাগে। এই যে আমি আবার ভিডিও বানাই, আপনাদের দাদা কোনোদিনও বলেনি যে না তোমাকে ভিডিও বানাতে হবে না। সে বলে যে হ্যাঁ তোমার যদি ভালো লাগে তুমি ভিডিও বানাও। অন্য স্বামীরা যে বলে না ভিডিও বানাতে হবে না, উল্টোপাল্টা কমেন্ট আসবে, ভিউজ বাড়বে না, কিন্তু আমার স্বামী বলে চেষ্টা চালিয়ে যাও, যদি হয় হবে। আমি স্বামী হিসাবে পেয়ে খুবই খুশি, খুবই লাকি নিজেকে মনে করি। আর এই কথাটাই আমার মাকে বলছিলাম। মা জিজ্ঞাসা করছে তুই যে ভিডিও বানাস জামাই কিছু বলে না? আমি বললাম না, ও কিছু বলে না, ও বরঞ্চ সাপোর্ট করে যে হ্যাঁ করো, যদি কিছু হয়, আর না হলেও কোনো ব্যাপার না। আবার আমার দিদি বলছে যে তোর জামাইবাবু আবার ওইসব কিছু পছন্দই করে না, ভিডিও ভিডিও পছন্দ করে না। আসলে আমার জামাইবাবু খুব সাদাসিধে তো, আমার দিদি খুব এক্সপার্ট, কিন্তু আমার জামাইবাবু খুব সাদাসিধে, ওইসব পছন্দই করে না। ওইসব কথাই আলোচনা হচ্ছে। ওইসব কথা আলোচনা হতে হতে আবার বাচ্চাগুলো এসে আবার পাখা চালিয়ে দিয়েছে। বেলুনগুলো আবার ফেটে যাওয়ার জন্য আবার পাখাটা আমার দিদির ছেলে এসে না বন্ধ করে দিচ্ছে যে বেলুনগুলো সব ফেটে যাবে। এবার সব বাচ্চারা আসবে, এবার কেক কাটা হবে। এই যে এবার আমার দিদি মাংসটা এবার দেখছে, মাংসটা হয়েই গেছে, একবার দেখে নিয়ে এবার নামিয়ে নেবে, মাংসটাই বাকি ছিল। এই যে এখানে আমার বাবা আবার বসে আছে। বাবা আবার ক্যামেরা দেখে দেখতে পেয়ে বা ক্যামেরার দিকে দেখছে। আমি আবার বাবাকে জিজ্ঞাসা করছি যে কখন আসলে, বাবা তো সকালবেলায় চলে এসেছে। আর এই জন্যই বাবাকে জিজ্ঞাসা করলাম। আবার বাবা রাতেই আমাদের সাথে ফিরবে। আর বাবা আবার ভিডিও হচ্ছে বলে দেখে আবার ঠিকঠাক করে বসছে। আমার দিদি আবার বাবাকে বলছে যে ভিডিও হচ্ছে ঠিকঠাক করে বসো বাবা, ওই জন্য বাবা আবার ভালো করে ঠিকঠাক করে বসছে। আমার ছেলেও আমার সাথে চলে এসছে। আর এই যে আমার দিদির শাশুড়ি চা খাচ্ছে, বলছে ঠিক আছে আর ভিডিও করতে হবে না।
এই যে আমরা সবাই বসে বসে এবার হাসি ঠাট্টা করছি। দিদি আবার ফ্রিজ থেকে খুলে বাচ্চাদেরকে আনা একটা করে একটা একটা ফুটি দিচ্ছে। ওই যে আমার ছেলের হাতে, আমার দাদার ছেলের হাতে, দিদির ছেলের হাতে সবাইকে একটা করে ফুটি দিচ্ছে। আবার তিনটে ফুটি ছিল বলে আমার দিদি আমার মেয়েকে আবার গ্লাসে করে ঢেলে দিল। এই যে জামাইবাবু দরকার একটু বাইরে গেছিলো, চলেই এসছে। এবার কেক কাটা হবে। এই যে কেক আমাদের রেডি হয়ে গেছে, আর পাড়ার বাচ্চাগুলো চলে এসছে। দিদি একটু চেঞ্জ হতে গেছে, দিদি রেডি হয়ে এলেই এবার কেক কাটা হবে। এই যে একটা পাড়ার বাচ্চা খুব মিষ্টি দেখতে, ওকে আমি আবার আদর করছিলাম। আবার আমার দিদি আর ছেলের আট বছরের জন্মদিন, আট বছরের যে মোমবাতিটা আছে সেই মোমবাতিটা আবার খুঁজে পায়নি, ওই জন্যই আমার জামাইবাবু বলছে যে কোথায় রেখেছিস। এই যে দিদি এবার মোমবাতিটা খুঁজে পেয়ে গেছে, মোমবাতিটা কেকের মধ্যে গেঁথে দিক, দিয়ে এবার কেক কাটাটা কেক কাটা হবে। আপনারা দেখতে থাকুন। এবার সবাই কেক একটা ছবি তুলে নিচ্ছে। এই যে এবার দিদি উঠে বসবে, আমি উঠে বসবো, এবার কেক কাটা শুরু হবে। আর এই যে দিদি এবার ম্যাচিস জ্বালিয়ে ওই রং মশালটাকে এবার একটু ধরিয়ে দিয়ে, আমরা তো রং মশাল ধরাতে ধরাচ্ছিল যখন, আমরা তো ভয় পেয়ে গেছিলাম, আমরা ভয়ে আবার চমকে উঠেছি। আমার ছেলে তো একদম প্রচুর চমকে উঠেছে। আমি আমার জামাইবাবুকে, আমার মেয়েকে বলছি যে উঠে বস ওখানটাতে, সামনে বস, তবে ক্যামেরাটা ভালো হবে, সবাইকে দেখা যাবে। এই যে আমি দিদির পাশে বসে আছি, মানে জ্বালানোর সময় এমন দপ করে উঠেছে, আমরা সবাই ভয়ই পেয়ে গেছি। এবার আমরা সবাই হ্যাপি বার্থডে টু you বলছি। এবার আমার দিদির ছেলে স্বপ্ননীল কেক কাটছে। পাড়ার বাচ্চাগুলো খুব মিষ্টি, সবাই খুব জোরে জোরে হাততালি দিচ্ছে আর হ্যাপি বার্থডে টু you বলছে। আমার দাদার ছেলেটা আরও মিষ্টি, ওই যে ওর মাকে কেক খাইয়ে দিচ্ছে, ও ওর বাবাকে আবার কেক খাইয়ে দেবে। আমার ভাই কেকটা দিয়েছে মিও আমোর থেকে, কেকটা খুব সুন্দর কেক, খুব সুন্দর কেক, মানে খেতে এত টেস্টি যে কি বলবো। আমার ছেলে তো কেকটার দিকে তাকিয়ে আছে, ভাবছে যে আমাকে কেন কেকটা দিচ্ছে না। আমার মেয়েও তাকিয়ে আছে, কিন্তু আমার মেয়ে খুব শান্ত। ওই যে আমার ছেলে আবার চেটে চেটে খেয়ে নিচ্ছে যে কে দেবে না দেবে দেখার দরকার নেই, আমি একটুখানি খেয়েই নিই। ওই জন্য এবার আমার দিদি সবাইকে ভালো করে স্টিল ছবি তুলে দিতে বলছে সবাইকে নিয়ে।
এই যে সবাই আমরা পরিবারের সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলে নিচ্ছি। স্বপ্ননীল আবার গালে কেক মেখে বসেই আছে। আমি আবার ছবিতে আসবে না বলে একটু পেছন দিকে ভালো করে উঁচু হয়ে বসেছি। আর তোমাদের দাদাভাই ভিডিওটা তুলে দিচ্ছে। আমার আবার শরীরটা খারাপ লাগছিল বলে দিদির পেছনে শুয়ে পড়েছি। চলুন, অনেক রাত হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye.